ভাই ভাই, কি একটা ডর লেগেছে ভাই, এখন অব্দি বুকটা কাঁপছে। সরি সরি, উস্তা ক্ষেত যেটা পুরোটা, আর এটি হচ্ছে আলু ক্ষেত, তোমাদেরকে অনেক ব্লগের মধ্যে দেখাইছিলাম। আর এখন ফুল ধরেছে মরিচ ক্ষেতের মধ্যে। Hello guys, welcome back to my YouTube channel. আর এখন সকাল সকাল বাজে 4:30, আর এইমাত্র আজকে ব্লগটা স্টার্ট করতেছি, কারণ কালকে দেখেছিলাম আমার ব্লগের মধ্যে আমি কতটুকু দূরে গিয়েছি আমার সাইকেলটা দিয়ে, তার জন্য আজকে ক্লান্ত হয়ে গেছি কালকা, তার জন্য আজকে ব্লগটা দেরি করে স্টার্ট করছি। আর এবং আজকে আমাদের নদীর পাড়ের মধ্যে এসে পড়লাম একটু ঘোরাঘুরি করার জন্য। বিকালবেলা কি করবো বাড়ির মধ্যে, আর ব্লগ বানাতেও এসেছি নদীর পাড়ের মধ্যে। আর তোমরা পুরোটা video দেখতে থাকো, দেখলেই বুঝবো আজকে কি কি করি নদীর পাড়ের মধ্যে। আর এখন যাচ্ছি, এখন গিয়ে এই পাশে রেখে দিয়েছি, আর এখন ব্রিজটা দিয়ে, এই ব্রিজটা দিয়ে পার হবো, পার হওয়ার পরে যামু নদীর পাড়ে রেল রাস্তার মধ্যে, তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা পুরোটা video দেখতে থাকো। তাহলে তোমাদেরকে অনেক ব্লগের মধ্যে দেখাইছিলাম যেটা একটা উস্তা ক্ষেত আছিল, উস্তা ক্ষেত ছোট ছিল তখন দেখাইছিলাম, আর এখন তো বড় হয়ে গেছে যেটা দেখতে পাচ্ছ। আর এখন চারও দিয়ে ফেলেছে, যেটা এখানে পুরাটা উস্তা ক্ষেত আগে ছিল, এই নিচে ছিল আগে, আর এখন বড় হয়ে গেছে উস্তা ক্ষেতটি, যেটি দেখতে পাচ্ছ। আর এখানে একটা উস্তা ধরছে, এটা উস্তা ক্ষেত যেটা পুরাটা। আর এটি তো লচ্ছি ক্ষেত, আর সামনে এটি হচ্ছে ধান ক্ষেত, উস্তা ক্ষেত, এটি হচ্ছে আলু ক্ষেত, তোমাদেরকে অনেক ব্লগের মধ্যে দেখাইছিলাম। আর এটি একটা মরা মরা ভাব ধরে ফেলেছে, কারণ এটি মরা প্রথমত হয়, তারপরে মরে যায়, এবং মরার পরে আবার হয়। এরপরে আলুটি তুলে এখান থেকে। আর এটি হচ্ছে একটা ছোটখাটো মরিচ ক্ষেত, যেটা পুরাটা এই ক্ষেত্রে পুরাটা মরিচ ক্ষেত, এখন ফুল ধরেছে মরিচ ক্ষেতের মধ্যে। আর এটি হচ্ছে আলু ক্ষেত, যেটি এখন দেখতে পাচ্ছ মরে গেছে পুরাটি, নদীর পাড়ে যেটা ভিউটা। আর এখন রেল রাস্তার উপরে যাবো, রেল রাস্তার উপর থেকে তোমাদেরকে সানসেটের ভিউটা আজকে দেখাবো। তাহলে চলো যাওয়া যাক। এখন যাইতেছি যেটা ক্ষেতের লাইনটি দিয়ে। আর এটি হচ্ছে লচ্ছি ক্ষেত, এখন লচ্ছি ক্ষেতটি উঠে গেছে এটার মধ্যে, আর কয়েকদিন পরে লচ্ছি ধরবে এবং তোমাদেরকে দেখাবো, তোমাদেরকে বলেছি। আর আমাদের নদীর পাড়ে শুধু লচ্ছি ক্ষেত আর লচ্ছি ক্ষেত দেখতে পাচ্ছ, যেটা সব চার দইন না, যেটা চার লচ্ছি ক্ষেতের চার, যেটা আমাদের নদীর পাড়ে পুরাটার মধ্যে চার বসেন না এই লচ্ছি ক্ষেতের। আর তোমাদেরকে কয়েকদিন পরে দেখাবো লচ্ছি ধরলে, যেটা দেখতে পাচ্ছ। আর এখানে ক্ষেত লাগানো আছে। আর এখন তোমাদেরকে রেল রাস্তার উপরে গিয়ে তোমাদেরকে সানসেটের ভিউটা দেখাবো তোমাদেরকে। চলো, সাইকেলটা নিয়ে এসেছি নদীর পাড়ের মধ্যে, একবারে যাচ্ছি রেল রাস্তার উপরে, গিয়ে তোমাদেরকে সানসেটের ভিউটা আজকে দেখাবো। চলো তাহলে ঘুরতে ঘুরতে এখন এসে পড়েছি রেল রাস্তার উপরে, যেটা দেখতে পাচ্ছ তোমরা। আর ওইখানে দেখতে পাচ্ছ যেটা আমাদের নদীর পাড়ে লচ্ছি ক্ষেতের যেটি চার দোয়ান লাগে, যেটি দেখতে পাচ্ছ পুরাটার মধ্যে বাঁশ লাগানো, বাঁশের গচি পুরাটা আমাদের নদীর পাড়ে শুধু সবাই আবার লচ্ছি লাগাইছে, সবাই লচ্ছি লাগাইছে, পুরাটার মধ্যে লচ্ছি গাছ। এবং দেখা যাচ্ছে রেল রাস্তার উপর থেকে দেখতে খুবই দারুণ লাগছে, কারণ এখান থেকে উপর আর এটা হচ্ছে নিচ জায়গা, তার লেগে দারুণ লাগতেছে। আর আজকে এখান থেকে সানসেটের ভিউটা তোমাদেরকে দেখাবো। এখন তোমাদেরকে এখান থেকে সানসেটের ভিউটা দেখাবো। আর আজকে সানসেটের ভিউটা কিছুটা এরকম, যেটা দেখতে হয়তো খুব দারুণই আছে। আমরা এখানে দাঁড়িয়ে রয়েছি, রেলটা আছে যেটা তোমাদেরকে দেখাচ্ছি। এখন রেল আছে, বিকালবেলা এখানে ঘুরতে আসলে এরকম ওই টাইম মতো রেল চলে যায় এখান দিয়ে। এখন তোমাদেরকে দেখাবো রেল, এখন রেলটা চলে যাচ্ছে। রেলের কি বাতাস ভাই, ভাই কি একটা ঢল লেগেছে ভাই, এখন অব্দি বুকটা কাঁপছে ভাই। বিকালবেলা আসলে এখানে রেল চলে যায়, রেলটাও দেখতে আসি, রেলটাও দেখি এখান থেকে বসে। আর এখন তো 4:30 বাজে, তার জন্য এখন রেলটা দেখলাম যেটা এখন চলে গেছে, যেটা সাবরুম যাবে এখন। আর এটা হচ্ছে থেকে আগরতলার থেকে এসেছে এদিক দিয়ে, আর এখন যাবে সাবরুম। আর আমরা এখানে বসে আছিলাম, তার জন্য আমরা দেখতে পেলাম এখান থেকে রেলটা। আর আজকের ভিডিওটা এতটুকু, যদি ভালো লাগে থাকে একটা লাইক করবা, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে একটা সাবস্ক্রাইব করবা। মিলতে हैं नेक्स्ट ब्लॉग में, तब तक के लिए बाय।